এই যে পোড়া রুটি আর মালাই চাটা দেখে কি লোভ লাগছে! এত এত সরে দুধ চা, সরটা একদম বেয়ে বেয়ে পড়ছে। এই যে একটা বড় পাত্রে সারা দিন ধরে দুধ চাল দিয়ে সেই সরটা এই চায়ের মধ্যে ব্যবহার করা হয়। এই যে পোড়া রুটিতে যেটা যেটা লাগাবে সব কিছু আপনি চোখের সামনেই দেখতে পাবেন। এই যে আমাদের পোড়া রুটিটা রেডি করছে ওরা, সুন্দর করে ঘি, তিল, চিনি সব কিছু ব্রেডটার মধ্যে লাগিয়ে একদম চোখের সামনে পুড়িয়ে দিবে। এই পোড়ানোটা দেখতে এত স্যাটিসফাইং লাগে। এই যে পোড়ানো শেষ, আমাদের মালাই চা আর পোড়া রুটি চলে এসেছে। একটু ভাবছিলাম কেমন হবে টেস্টটা, সো চলেন এবার ট্রাই করে দেখা যাক কেমন লাগে খেতে। আমরা একটুখানি রুটি ছিঁড়ে নিয়ে ফার্স্টে টেস্ট করলাম। তো সত্যি কথা বলতে আমি এর আগে একটা ট্রাই করেছি, এটা অনেক মজা। এটার প্রাইস ছিল 70 টাকা। স্পেশালটা যদি নেন তাহলে সেটার দাম পড়বে 100 টাকা। এটা হোপস স্কুলের ঠিক গলিতে, টি ক্যানভাস নাম, মিরপুর 10, আইডিয়ালের 3 নম্বর গেট। প্লিজ আমাকে ফলো দিবেন, কমেন্টস করবেন। টাটা।